জারা জারা কি হইছে জারা? এ তাকাও জারা, কি হইছে আম্মু? কি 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 হইছে? কি হইছে? নাফিসা কই? নাফিসা ঘুমাইতেছে এখন, আদর করে নাই নাফিসাই? করে নাই? বিল্লা কোথায়? বিল্লা কোথায়? এই যে তাকাও তাকাও, বিল্লা কই? বিল্লা কোলে উঠবা? দেখ দেখ কোলে উঠে বসলো। কি কোলে উঠলা? তে বসো কোলে, সমস্যা কি আছে? দেখ কেমন করতেছে কেন? কি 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 তোমার ভাষা তো বুঝি না, ভাষা বুঝলে তো ভালোই তো। কি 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 বলো? ভাষা তো বুঝি না, শুধু তো আদর করি, ভাষা বুঝতে পারলে শুন ভালো তো। আ ঘুমে ধরছে, আ গো ঘুমে ধরছে গো, শুয়ে রয়েছে কিভাবে? আ যারা আ এ তো কি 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 এই তো আদর করতেছি না, আদর করতেছি তো, আদর করি তো, করতেছি তো আদর। কি আদর তো করতেছি। তুমি তো একটু দূরে দূরে থাকো, তুমি তো দূরে দূরে থাকো, তুমি তো শোও না কোলে। বিল্লা তো কত সুন্দর কোলে বসে, শুয়ে আইসা পাশে, তুমি দূরে দূরে থাকো কেন? হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো, এভাবে থাকবা, আমরা কোলে নিব, আদর করব। ও বেশিরভাগ দূরে দূরে থাকে, ও বসতে চায় না, শুইতে চায় না, চলে যায়। কি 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 তুমি না এখন রুটি খালা? রুটি না খাইছো? মা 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 এমন করতেছে কেন কোলের ভিতরে? না নেমে গেলে কেন? আবার কোলে উঠতেছে, আবার নামতেছে। কি? হ্যাঁ কি কি সমস্যা বলো? কি কি কিছু বলবা? বুঝি না তো ভাষা কি, ভাষা কি বুঝতেছি না তো। এডি মানে এডি খাবে? এডি খেতে মন চাচ্ছে না মনে হয়। ও দেখো হাঁস ওখানে কি করতেছে, ওই যে দেখছো হাঁস দেখছো? ওকে খোদা হাফেজ। কি বললো কিছু বুঝলাম না ওর ভাষা।